মানুষ যদি দেখত কারো কবরী রাজা নিজেই তখন মিলাই তো তার জীবনের হিসাব মানুষ যদি দেখত কারো কবরী রাজাব নিজেই তখন মিলাই তো তার জীবন কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর কল্পনাতে দেখত যদি শেষ বিচারের দিন কারো কাছে হইত না কেউ একে বিন্দু কঠিন সময় দেখত যদি আর আল্লাহ ছাড়া উপাসনা করত না আর কারো কেউ খারাপ পথে যেত না হারাম কামাই খেত না ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয় কাঁদত নিরন্তর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর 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 জাহান নামের আগুন যদি কাউকে ছুয়ে দিত তবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত জান্নাতে রই সুখ শান্তি একটু দেখা পেলে নেকি জমা করত সবাই পাপের কথা ভুলে কেউ খারাপ পথে যেতো না হারাম কামাই খেত না কি মাথা ঢুকে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মানুষ যদি দেখত কারু কবর রাজা নিজেই তখন মিলাইতো তার জীবনের হিসাব পথে যেত না হারাম কামাই খেত না ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয় কাঁদত নিরন্তর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর মৰাৰ পৰে বুজি মানুহ কবৰ কত ভয়ংকৰ